বৃহস্পতিবার সকালে বড়জলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ সরকার এই বিধানসভার অন্তর্গত চানমারি রেশন টিলা, কারগিল টিলা এবং চৌহান বস্তি পরিদর্শনে যান। পরিদর্শনকালে তিনি এলাকার জলজ্যান্ত সমস্যা, রাস্তাঘাট এবং ড্রেনগুলি পর্যবেক্ষণ করেন। তাছাড়া কথা বলেন এলাকার অভিভাবক এবং সাধারণ মানুষের সাথে। তাদের কাছ থেকে একটাই দাবি উঠে আসে যে রাস্তাঘাট ও ড্রেনগুলিকে সারাই করিয়ে দেওয়ার।
সকালবেলা চানমারি রেশন টিলা, কারগিল টিলা, এই দুইটা জায়গা আমি ঘুরছি। ঘোরার পরে আমি যেটা দেখলাম, বেশ কয়েকটা রাস্তা খুব বাজে অবস্থা, মানে চলার মতো সেই সুবিধা নাই। এলাকাবাসীর পক্ষ থেকে একটা অভিযোগ যে এগুলি দিয়ে চলা যায় না। তো আমার কাছে দাবি রাখলেন এই রাস্তাগুলি অতি সত্বর মানে করে দেওয়ার জন্য। আমি এই জায়গাতে আপনাদের সামনেই যে একটা ড্রেন, মানে একটা জ্বলন্ত সমস্যা, একজন চৌহান বস্তি, উনি আমাকে বললেন যে বৃষ্টি যখন আসে জল আমার ঘরে ঢুকে। আমার যতটুকু অভিজ্ঞতা, এই জায়গাটা তেমন একটা মানে প্লেন মানে এলাকা না, তারপরেও উঁচু নিচু এলাকা হওয়ার পরেও ওনার ঘরে জল ঢুকে। মানে তার মানে যে রাস্তার পাশে যে আমি ড্রেনটা লক্ষ্য করছি, সেই ড্রেন সেভাবে নেই এবং রাস্তাটাও কাঁচা। তো আমি চাইছি, উনি বলেছেন, আমি চাইছি যে যথাসম্ভব।